আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমার এখান থেকে কোয়েল পাখির বাচ্চা চলে যাচ্ছে মুন্সিগঞ্জ জেলায়। তো মুন্সিগঞ্জ থেকে খামারি আমার এখান থেকে আগের বছরে এই সময়ে পাখি নিয়েছিলেন। তো রীতিমতো মুন্সিগঞ্জ থেকে খামারিরা আমার এখানে রিটার্ন ব্যাক করতেছেন। তো অবশ্যই যাদেরকে একবার পাখি দেওয়া হয়েছে তারাই আবার রিটার্ন ব্যাক করতেছে। কারণ রয়েছে, এর অনেকগুলা কারণ রয়েছে যে আমি কিন্তু আমার এখান থেকে যারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতেছে, বিশেষ করে তাদেরকে আমি খুবই রেসপেক্ট করি এবং কি তাদেরকে সবসময় আমি সার্ভিস দিয়ে যাই যে আমাকে যখনই ফোন করা হয় তখনই আমি তাদেরকে ওই পরিমাণ সার্ভিস দিই যতটুকু আমার দেওয়া সম্ভব হয়। দেখা যায় যে একটা ভালো কোয়ালিটির পাখি দেওয়ার চেষ্টা করি যাতে করে খামারিটা স্বাবলম্বী হতে পারে খুব দ্রুত। একজন হ্যাচারি যদি আপনি ভালো কোয়ালিটির পাখিটা যদি খামারিকে দিতে না পারেন তাহলে কিন্তু খামারি কখনো স্বাবলম্বী হতে পারবে না। এটা যারা হ্যাচারি মালিক রয়েছে ওরা কিন্তু এটা জানে। এরপরেও তারা কি করে যে দুই নাম্বারই করে ফেলে। দেখা যায় যে পুরুষ পাখিটা মেল পাখিটা বিক্রি করতে পারে না, সেজন্য তারা এই সমস্ত কাজটা করে থাকেন। তো আমার যারা অনুরোধ থাকবে অবশ্যই ভালো কোয়ালিটির পাখিটা হ্যাচারি যারা রয়েছেন আপনারা দিবেন, আর এতে বিশেষ করে খামারিদেরই লাভ হবে এবং কি আপনারাও প্রফিটেবল হবেন। খামারিটা রিটার্ন ব্যাক করলে আপনি আবার সেল করতে পারবেন। এটি কিন্তু একটা ব্যবসায়িক সিস্টেম। দেখা যায় যে তারা পুরুষ পাখিটা সেল করতে না পারায় তারা এভারেজে পাখিটা কম দামে বিক্রি করে দেয় মহিলা পাখি বলে। আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনি যে পাখিটা এত দাম চাচ্ছেন, আমি তো আরও এক জায়গায় পাচ্ছি কম দামে, 5 টাকা কম দামে পাচ্ছি, আপনি আমাকে 5 টাকা বেশি রেটে বলতেছেন, এটা কেন? এটা কারণ হচ্ছে আপনি এখান থেকে ফিমেল পাখিটা নিচ্ছেন, মেল পাখিটা নিচ্ছেন না। যারা মেল পাখিটা ক্রয় করে তারা একসাথে ক্রয় করে, তারা কিন্তু অনেক কম দামে ক্রয় কিনতে পারে। আপনি আমার কাছ থেকে এক মাসের পুরুষ পাখিটা কিন্তু 25 টাকায় পাবেন, কিন্তু এক মাসের মহিলা পাখিটা কিনতে হবে 40 টাকা থেকে 41 টাকা 42 টাকায়। কিন্তু আপনি পুরুষ পাখিটা 25 টাকা সেল করতেছি, ওই পাখিটা কি আমার প্রফিট হচ্ছে? পার পিস পাখিতে আমার 7-8 টাকা করে লস হচ্ছে। এরপরও দিচ্ছি, কারণ আছে খামারিদের যারা স্বাবলম্বী হতে পারে সেজন্য আমি ওইটাতে লস দিয়ে দিচ্ছি। কেননা খামারি স্বাবলম্বী হলেই কিন্তু খামারি আবার রিটার্ন ব্যাক করবে। ওই চিন্তাধারায় কিন্তু আমি খামারিকে সম্পূর্ণভাবে এই গ্রেডের মহিলা পাখিটা দিচ্ছি 40 টাকা দামে, 30 দিনে পাখিটা। অনেক সময় অনেকেই ভিডিওর নিচে কমেন্ট করেন ভাই দাম কত টাকা, এটা কখনো শেয়ার করা হয় না, তো যারা ফোন করে শুধুমাত্র তারাই জানে। ইতিমধ্যে আমি এটা বলে ফেললাম যে 40 টাকা করে 30 দিন বয়সী কোয়েল পাখিটা সেল করা হচ্ছে 40 থেকে 42 টাকা রেটের মধ্যে। তো আপনারা যাদের মুন্সিগঞ্জে রয়েছেন, আপনারা মনে করতে পারেন খামারটা হয়তো মুন্সিগঞ্জে, বিষয়টা এমন না, মুন্সিগঞ্জে না, মুন্সিগঞ্জের সাথেই এটা চাঁদপুর জেলায়, কুমিল্লার সাথে, চাঁদপুর লাকসামের সাথে পড়ছে। আর যারা মুন্সিগঞ্জ থেকে আসবেন, আপনারা ববেরচর বাস স্ট্যান্ড থেকে পদ্মা গাড়িতে উঠে খুব সহজে আমার এখানে চলে আসতে পারবেন। পদ্মা গাড়িতে ওঠার পরে বলবেন যে আমরা দোয়াভাঙ্গা নামবো, দোয়াভাঙ্গা নামাই দিবে। আর আমার শাহরাস্তির একটা বাস আছে, সুরমা বাস, শাহরাস্তি থেকে এটা চলে যায় নারায়ণগঞ্জ হয়ে ঢাকা সায়দাবাদে। তো আপনারা ভবেরচর বাস স্ট্যান্ড থেকে কিন্তু যদি সুরমাতে উঠেন, তাও কিন্তু আপনারা আমার এখানে একেবারে আমার খামারের সাথে এসে নামতে পারবেন, খুব সহজে, খুব তাড়াতাড়ি আসতে পারবেন। এরকম সুযোগ সুবিধা রয়েছে বিধায় কিন্তু মুন্সিগঞ্জ থেকে খামারিরা আমার এখান থেকে রীতিমতো এসে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতেছে, এমনকি খামারিদেরকে সার্ভিসও দিচ্ছি, ইনশাআল্লাহ খামারিদেরকে দিয়ে যাব। আজকে এ পর্যন্তই খামারিরা এসে আমার এখান থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করে নিলেন। তো আপনারা যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে, এই গ্রেডের মহিলা কোয়েল পাখির বাচ্চা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা মুন্সিগঞ্জে রয়েছেন এসে টাইগার মুরগির বাচ্চাটা নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী টিউটোরিয়ালটি দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম।